তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমার যে নতুন ট্যাঙ্কটা সেট আপ করছি, অনেকেই সবাই দেখছেন। তো এই ট্যাঙ্কটা নিয়েই আসলে ভিডিওটা হবে আজকে। আর বিশেষ করে ভিডিওর ভেতর লাইট নিয়ে কথা বলবো, কিছু সংক্ষিপ্ত আকারেই বলবো, পরে বিস্তারিত ভিডিওতে আসবো। আর হচ্ছে আপাতত লাইটটা নিয়ে কথা বলবো, আর হচ্ছে ফার্টিলাইজার নিয়ে একটা ফুল ভিডিও চাইছিল, তো সেটা নিয়েও কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি এইটা হচ্ছে আমার ট্যাঙ্ক, যেটার অলরেডি বয়স হচ্ছে দশ দিন। দশ দিন হলো সেট আপটা করছি অলরেডি। তো এইটার ফার্স্ট এক সাইড থেকে আমি শুরু করি। জাস্ট প্রথমে আসি প্লান্টসের ব্যাপারে। প্লান্টস হিসেবে আমি ব্যবহার করছি রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক। এই যে আস্তে আস্তে পিঙ্কিশ ভাবটা চলে আসতেছে, এখন গ্রিন অবস্থায় আছে, আস্তে আস্তে পিঙ্ক কালার চলে আসবে ইনশাল্লাহ, যেহেতু আর জিবি এলইডি দেওয়া আছে, ওই তো আর জিবি এলইডি দেওয়া আছে, চলে আসবে। প্লাস হচ্ছে সামনের দিকে আমি ব্যবহার করছি হেয়ার গ্রাস। হেয়ার গ্রাসটা অনেক ভালো গ্রো হয়, বাট যদি আপনার হচ্ছে পরিবেশটা ঠিকঠাক না পায় ইকোসিস্টেম, তাহলে একদমই বাজে গ্রো হয়। বাট এইবার আমার ফার্স্ট টাইম ভালো গ্রো হচ্ছে, রিজনটা হচ্ছে এলইডি। এলইডির কথা পরে আসতেছি। দেখেন হেয়ার গ্রাসগুলোর গ্রোথ, এই যে দেখেন সবুজ, যেগুলো একদম গাঢ় সবুজ, এইগুলো পুরাতন পাতা। আর যেইটা হচ্ছে আপনার এই যে হালকা সবুজ, একদম হচ্ছে টিয়া কালার যেটাকে বলে, এইগুলো নতুন পাতা। নতুন পাতা কিন্তু অলরেডি বেরোচ্ছে, এর মানে এরা স্ট্রাগল করা স্টার্ট করে দিয়েছে। সেকেন্ড যে প্লান্ট আছে সেটা হচ্ছে ড্রপ সেক্রেটেরিয়া। ড্রপ সেক্রেটেরিয়া কিন্তু অনেক হার্ডি একটা প্লান্ট, লোটেক, অনেক ভালো গ্রোথ হয়, সেটা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সব নতুন পাতা। আর এইটা হচ্ছে আমার একটা ফেভারিট প্লান্টস, সেটা হচ্ছে স্টার গ্রাস। স্টার গ্রাস কিন্তু অনেক ভালো বুশি স্টাইলের ঝোপঝাড় আকৃতির তৈরি করে। সো আমি বলবো যারা বিগিনার আছে তাদের জন্য একদমই পারফেক্ট একটা প্লান্টস হচ্ছে স্টার গ্রাস। আর মাইক্রা, মাইক্রা স্মেল করা স্টার্ট করছে, কারণ হচ্ছে এগুলো আনছিলাম আমি ইমাস্ট অবস্থায়। ইমাস্ট অবস্থায় আনলে কিন্তু স্মেল করবে, স্মেল করবে, এটা স্বাভাবিক। তো পাতাগুলো পচে যাচ্ছে, নতুন পাতা বের হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আর পিছনের সাইডের দিকে এইখানে আছে কিছু সানসেট প্লান্টস। সানসেটগুলো আজকেই কেটে দিলাম, কেটে দিয়ে নতুন করে রুটসগুলো বসাইছি। আর এই যে বগুরটা দেখতে পাচ্ছেন, এইটা আজকে নতুন করে বসালাম। এর আগের স্কেপে কিন্তু বগুরটা ছিল একদমই আলাদা, ওইটা ছিল জাস্ট, আর আজকে নতুন করে এইটা বসাইলাম। তো এই বগুরটা হচ্ছে আমি আজকে অনেক কষ্ট করে কাটছি, অনেক মানে এত পরিমাণে শক্ত কি বলবো, যা বলার মতো না। অনেক কষ্ট করে কাটার পরে যেহেতু শুকনা, পাথর দিয়ে চাপা দিয়ে রাখছি, পরবর্তীতে পাথরগুলো সরাই দিলে সুন্দর দেখাবে আরও। আপাতত এরকমই থাক, খারাপ লাগলেও করার কিছু নেই। আর ব্যাকগ্রাউন্ডে যদি আমি বলি, ব্যাকগ্রাউন্ডে এই যে দেখেন আমার ফেভারিট আরেকটা প্লান্ট, সেটা হচ্ছে পিঙ্ক কালার চলে আসছে। এগুলো কিন্তু রেড হয়ে যাবে, একদম পিঙ্ক আসছে মানে অলরেডি রেড কালার চলে আসবে। এগুলো হচ্ছে লুডিজিয়া পালস্ট্রিস। তো এইটা হচ্ছে আমার ফেভারিট একটা প্লান্ট, অনেক সুন্দর গ্রো হয়, মানে পর্যাপ্ত পরিবেশ পাইলে অনেক সুন্দর গ্রো করে। আর আর আমি যদি বলি ওই প্লান্টসগুলো হচ্ছে একদমই হেলদি হয়, কারণ হচ্ছে আপনি একটা যদি ভালো ইকোসিস্টেম একটা পরিবেশ দেন সেক্ষেত্রে অনেক ভালো কিন্তু হেলদি গ্রোথ আনা পসিবল। আর যদি সিও টু অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেটার রেজাল্ট পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনার চাইলে সিও টু অ্যাড করতে পারেন। আমি যদি উপর থেকে দেখাই, দেখেন প্লান্টসগুলো কিন্তু প্রত্যেকটারই নতুন পাতা বের হয়েছে, প্রত্যেকটারই কিন্তু নতুন পাতা বের হয়েছে, মানে অলরেডি গ্রো স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে হচ্ছে রোটেলাগুলো কিন্তু পাতাগুলো হোয়াইট আর পিঙ্কিশ ভাব চলে আসছে। আর এইটা, এই বগুটটা হচ্ছে আমার চা গাছের বগুট। এই চা গাছের বগুটটা হচ্ছে আমি আনছিলাম তেঁতুলিয়া থেকে, সেটাই আমি ব্যবহার করতেছি। আর এইখানে আছে আমার একটা কিনছিলাম, সেটা হচ্ছে আনুবিয়াস নানা। আনুবিয়াস নানা প্লান্টসটা কিন্তু মোটামুটি গ্রো বলা যায়, একদমই স্লো গ্রোথ, ফাস্ট গ্রো না, একদমই স্লো গ্রোথ বলা যায় এটাকে। আর নতুন একটা ট্যাঙ্ক সেট আপ করছি, সেটা হচ্ছে এই যে নতুন, এটা গতকালকে ট্যাঙ্ক সেট আপটা করলাম। তো এই ট্যাঙ্ক সেট আপটা হচ্ছে একদম সিম্পলিভাবে করছি, নিচে গার্ডেন সয়েল ব্যবহার করছি, তার উপরে সিলেট স্যান্ড মোটা বালি যে লেয়ারটা আছে ওইটাই ব্যবহার করছি। আর এখানে মাইক্রা কিছু ব্যবহার করছি, মাইক্রা ইমাস্ট, একটা স্টোন আর একটা গাছের বগুট, পিছনে কিছু রোটেলা প্লান্টস এই এই ট্যাঙ্কটা থেকেই হচ্ছে ট্রিম করছিলাম, আর একটা নেটিভ প্লান্টস আছে। তো এই হচ্ছে গেল প্লান্টসের সেকশন। এবার আসি আমার লাইটের সেকশনটা। কারণ লাইটটা আমি যদি বলি, এই এলইডিটা আমি হচ্ছে ডিআইওয়াই ভাবে প্রসেসে বানাইছি, কারণ হচ্ছে লাইটটা একদমই লো কস্টে বানাইছি। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, আমি পানিতে দেখাই, এই যে white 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 white, এই প্রত্যেকটা এক একটা করে আপনার দশ ওয়াটের করে আছে, আপনার দশ ওয়াট সিক্স ভোল্ট, ছয় ভোল্ট, প্রত্যেকটা এলইডি ছয় ভোল্টের করে, আর হচ্ছে দশ ওয়াটের করে আছে। আর আপনার একটা আর জিবি আছে দশ ওয়াট, এই টোটালি হচ্ছে এলইডি। আর এই যে আমি এটা বোর্ড একটা ব্যবহার করছি, কাঠের বোর্ড, এইটা হচ্ছে দেখেন কাঠের একটা বোর্ড ব্যবহার করছি। আর স্ট্যান্ড হিসেবে আমি একদম সংক্ষিপ্ত করছি, আমার কাছে অত বাজেট ছিল না, তো সেই কারণে একদমই শর্টকাট করছি। এটা হচ্ছে জিয়েতার বলে, মানে একদমই ওই যে মোটা যে গুণাটা আছে ওইটা জিয়েতার, ওইটা দিয়ে একটা মোটামুটি একটা ফ্রেম বানাই নিছি। আর কাঠ ব্যবহার করছি অনেক পরিমাণে হিট যেন অ্যাবজর্ব করতে পারে সেই জন্য কাঠটা ব্যবহার করা। আর সয়েলের ক্ষেত্রে যদি বলি, সয়েল আমি এখানে গার্ডেন সয়েল ব্যবহার করছি। গার্ডেন সয়েলের লেয়ার সামনে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মতো আছে, আর পিছনের দিকে আপনার পাঁচ ইঞ্চির মতো আছে, পিছনের দিকে একটু বেশি, কারণ অনেক বেশি পরিমাণে প্লান্টস আছে, তো সেই কারণে কিন্তু একটু বেশি পরিমাণেই রাখছি। তো এরপরে যাই ফার্টিলাইজারের ব্যাপারটা। তো সারের কথা যদি বলি, সেক্ষেত্রে ফার্স্টে এখানে আমার সার আছে প্রায় ছয়টার মতো। তো এই ছয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এর আগে হচ্ছে আলোচনা করলাম আমার ট্যাঙ্ক নিয়ে, তো এবার সারের কথা আসি। তো এইটা হচ্ছে আমাদের কেঁচো সার বা হচ্ছে কম্পোস্ট মিক্স করা আছে। এটা আপনি হচ্ছে নার্সারিতে গেলে বস্তা পেয়ে যাবেন, আপনি হচ্ছে দুই তিন কেজি কিনলেই এনাফ এই সারটা। এর দামটা সঠিক জানা নেই, তবে এই সারটা অনেক ভালো। আমার এইটা মাটির সাথে মিক্স করে দিয়েছিলাম, জাস্ট মাটিতে মিক্স করে দিয়েছিলাম, তার রেজাল্টই এত ভালো। এই সারগুলোর প্রয়োজনই নাই এইটা ব্যবহার করলে। তারপরও সবগুলো নিয়ে আলোচনা করব। আর তো এইটা গেল আপনার কেঁচো সার, এইটার নাম হচ্ছে কেঁচো সার অথবা কম্পোস্ট বললেই হবে। কম্পোস্ট মানে আপনার গরু গোবর যেটা আছে ওইটা, এটা হচ্ছে কেঁচো সার। তো এটার ভেতর সবগুলো মিক্স করা আছে, কোকোপিট আপনার ওদেরকে গিয়ে বলবেন যে আমাকে মিক্সটা দেন, এটার ভেতর কোকোপিট মিক্স করা আছে, কেঁচো সার মিক্স করা আছে, কম্পোস্ট, সব কিছু মিক্স করে একটা মানে মাটির মতো একটা তৈরি করে রাখছে। এটা মাটির সাথে মিক্স করতে হবে আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট, এটা মাটির সাথে মিক্স করবেন থার্টি পার্সেন্ট। তো এরপরে বলি জিপসাম, এইটা হচ্ছে আপনার জিপসাম বললেই হবে, ওরা নার্সারিতে গেলে চেনে ওরা। জিপসাম গুঁড়া বা হাড়ের গুঁড়া বা এটা এটুকু বললেই হবে জিপসাম। তো এটা গুঁড়া আকৃতির পাওয়া যায়, তো এটাও আপনি পনেরো থেকে বিশ টাকা নিলেই এনাফ। এটা ব্যবহার করবেন আপনার এই এইগুলো এই দুটা সেক্টর কিন্তু আলাদা, কারণ হচ্ছে এইটা হচ্ছে পানিতে লিকুইড ফার্টিলাইজার আর এইটা হচ্ছে সয়েল ফার্টিলাইজার। এইটা শুধুমাত্র মাটিতে ব্যবহার হবে আর এইগুলো হবে লিকুইডে ব্যবহার করার জন্য। তো এটা গেল, এটা আপনি ব্যবহার করবেন এক চামচ করে, ওই যে আপনার দুইশো আশি লিটার আশি এম এল এ হচ্ছে আপনি এক চামচ করে ব্যবহার করবেন। আর এইটা হচ্ছে ড্যাপ, ডিএপি যেটা সারটা আছে ড্যাপ সার, এইটা আপনি ব্যবহার করবেন হচ্ছে এক চামচ করে, সবগুলোই কিন্তু এক চামচ করে ব্যবহার করবেন। আপনার বোতলটা একটু পরে দেখাই দিচ্ছি। এটা ব্যবহার করবেন এক চামচ, এটা হচ্ছে নাম ড্যাপ। আর এইটা হচ্ছে ইউরিয়া, এই ইউরিয়া সারটা কিন্তু অনেকটাই কার্যকরী, এটা ঠান্ডা মানে হাতে নিলে ঠান্ডা অনুভব হয়। আর নাইট্রোজেন, এটা মোট কথা এটা নাইট্রোজেনের চাহিদা পূরণ করে মাটিতে নাইট্রোজেনের অভাব থাকলে। তো এটা হচ্ছে ইউরিয়া। আর এটা হচ্ছে পটাশ লবণ, এই যে পটাশ লবণটা এটা ব্যবহার করবেন, এটা পটাশিয়ামের চাহিদা পূরণ করবে, যেটা আপনি কলার খোসা দিয়েও কিন্তু পূরণ করতে পারেন। তো এটা ব্যবহার করলে ভালো, এটাও এক চামচ। আর এইটা হচ্ছে আপনার ফসফরাস, মাটিতে ফসফরাসের চাহিদা পূরণ করবে। এটা পানিতে বা মাটিতে যেই হোক আপনি ছিটিয়ে দিলেও হবে, আবার লিকুইড ফার্টিলাইজারের মধ্যে এই সবগুলো টোটাল যে সারগুলো আছে, এই যে টোটাল এই কয়টা, এই পাঁচটা টোটাল সার আপনি লিকুইডের জন্য মিক্স করতে হবে। আমি বোতলটা দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা হ্যান্ড ওয়াশের বোতল নিলে আমার মতে বেস্ট মনে হয়, কারণ আপনি যখন সারটা দেবেন এইভাবে জাস্ট পুশ করলে কিন্তু আপনি ট্যাঙ্কে কভার হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আপনার এখানে লেখা থাকার কথা দুইশো, এই যে দুইশো পঁচাশি এমএল, এই যে লেখাটা দেখেন দুইশো পঁচাশি এমএল এর একটা বোতল, দুইশো পঁচাশি, আমি একটা নির্দিষ্ট একটা হিসাব করে রাখছি, এরকম দুইশো এমএল এর একটা বোতল অথবা তিনশো এমএল এর বোতল, চারশো এমএল এর বোতলের ক্ষেত্রে আপনি এক থেকে দেড় চামচ, এই যে প্রত্যেকটা এক থেকে দেড় চামচ এরকম করে দিয়ে পানি দিয়ে জাস্ট মিক্স করলে এরকম একটা কালার চলে আসবে। এইটা আপনি জাস্ট ব্যবহার করবেন। আর ব্যবহারের নীতি হচ্ছে আমি এর আগে ভিডিওতে দিয়ে দিছি, জাস্ট হচ্ছে এরকম তিনবার পুশ করে দিলেই হয়ে যাবে। এক লিটার, এক সরি আপনার এক ফিট কিউব অ্যাকুরিয়ামের জন্য দুইবার পুশ করবেন, অথবা দুই দুই মানে এর কোনো অ্যামাউন্ট তেমন একটা নেই, অল্প ব্যবহার করার ট্রাই করবেন। আপনি সবসময় অল্প দুই থেকে তিনবার পুশ করবেন, কারণ দুই থেকে তিনবার যেটুক হয় এটাই এনাফ। বেশি অতিরিক্ত দশ বার পনেরো বার দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই অল্প ব্যবহার করবেন। তো এই ছিল সার নিয়ে ভিডিও, প্লাস লাইট নিয়ে ভিডিও, প্লাস হচ্ছে ট্যাঙ্কের আপডেট। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।